জানেন বন্ধুরা, চাল কুমড়ো কিন্তু খুবই উপাদেয় পুষ্টিকর একটি সবজি। এর ফলনও খুব বেশি হয়। আমরা নিজেদের বাড়িতে চাল কুমড়ো চাষ করি। এই গাছটি অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। এখানে এবছর এই গাছে প্রচুর চাল কুমড়ো হয়েছিল। এগুলো মূলত পরিণত ধরনের চাল কুমড়ো। চাল কুমড়ো পরিণত হয়ে গেলে শক্ত হয়ে যায়, আর বাইরের অংশটা এরকম সাদা চুন জাতীয় পদার্থের আবরণ জাতীয় দেখতে হয়। এগুলো যখন খাবার উপযোগী থাকে, অর্থাৎ সবজি হিসেবে খাবার উপযোগী থাকে, তরকারি করে খাবার উপযোগী থাকে, তখন এগুলো খুব গাঢ় সবুজ বর্ণের হয়, সেই অবস্থায় খাওয়া যায়। এগুলোও প্রসেস করে এগুলো দিয়ে কিন্তু ডাল দিয়ে বড়ি তৈরি করা যায়, সেগুলো খুব সুস্বাদু হয়। এছাড়াও এগুলো দিয়ে কিন্তু মোরব্বাও তৈরি করা যায়। তো যাই হোক, এগুলো আমরা গাছটি মরে গিয়েছে বললেই প্রায় বলা যায়, অন্তিম পর্যায়ে এই গাছে এই চাল কুমড়োগুলো আছে। এগুলো আমরা বড়ি তৈরি করে খাবো বলে রেখে দিয়েছি। সেটা নয় একদিন পরে আপনাদের দেখাবো কীভাবে বড়ি তৈরি হয়। কিন্তু যেটা বলছিলাম, এটা আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে চাল কুমড়ো চাষ করতে পারেন। শুধু কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। এক, চাল কুমড়ো গাছের গোড়ায় কিন্তু জল জমলে মারা যায়, আর এর জন্য কিন্তু মাচান তৈরি করতে হবে, অর্থাৎ উঁচু জায়গাতে এগুলো ভালো হয়, কোনো গাছের উপরে। দেখুন, এখানে আমাদের এই চালের উপরে আর এই আম গাছের উপরে প্রচুর চাল কুমড়ো হয়েছিল এবার। আমি আপনাদের সেই সময় ভিডিও করে দেখাতে পারিনি, তাহলে খুব ভালো হতো। এখনও প্রচুর চাল কুমড়ো আছে, জাস্ট সবগুলো পেকে গেছে আর কি। তবু একবার দেখাচ্ছি, আমার নিজের হাতে লাগানো বলে ভালো লাগা থেকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যখন নিজের থেকে সবজি চাষ করবেন, সত্যিই খুব ভালো লাগবে। যেটা বলছিলাম যে চাল কুমড়োতে আপনারা ন্যূনতম পরিচর্যায় খুব ভালো ফলন পেতে পারেন। মূলত এই ধরনের লতানো উদ্ভিদে যে সরিষার খোল পচানো, সেটা মাসখানেক পচানোর পরে সেই জল দিলে খুব ভালো ফলন হয়। এবার আমারও কিন্তু খুব সুন্দর ফলন হয়েছিল। এখনও আমরা খেয়ে, মানে সবজি অবস্থায় কাঁচা অবস্থায় খেয়ে পারিনি বলে এত চাল কুমড়ো এখনও গাছে থেকে গেছে। এগুলোও যদিও প্রসেস করে পরে খাওয়া যাবে বা অন্য কাজে ব্যবহার করা যাবে। তাই বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চন্দন গাছের তো অনেক ভিডিও দেখাই, এটা আমার ভালো লাগে এই ধরনের চাষ করতে, তাই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।